Akashvani Agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সিপাহীজলা জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। আরজিকর ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে কলকাতার শিয়ালদহের একটি দায়রা আদালত। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সমৃদ্ধ ঐতিহ্য ও ধ্রুপদী ভাষার সঙ্গে পুনঃসংযোগের মাধ্যমে দেশে একটি সাংস্কৃতিক নবজাগরণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত জাতীয় সাব জুনিয়র জুডো প্রতিযোগিতায় আজ রাজ্যকে রৌপ্য পদক এনে দিয়েছে রোশনি চাকমা। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সিপাহীজলা জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। মূল অনুষ্ঠান হয় জেলা সদর বিশ্রামগঞ্জের জেলা স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় প্রাঙ্গণে। মুখ্যমন্ত্রী সেখানে দুশো শয্যা বিশিষ্ট সুসংহত নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্রের শিলান্যাস করেন। তাছাড়া তিনি সেখান থেকে ভার্চুয়ালভাবে বিশ্রামগঞ্জ বাজার থেকে বরকুবাড়ি রাস্তা, জম্পুইজলা মহকুমার লাটিয়াছড়া স্কুল ভবন, চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অতিরিক্ত শ্রেণীকক্ষ, সার্কিট হাউস ও জেলা পরিবহন ভবনের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে সমাজের সমস্ত অংশের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান। এক্ষেত্রে ক্লাব ও বিভিন্ন সামাজিক সংস্থাগুলিকে অগ্রণী ভূমিকা নেবার পরামর্শ দেন তিনি। আরজিকর ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদহের একটি দায়রা আদালত। দায়রা জজ অনির্বাণ দাস বলেছেন যে রাজ্য সরকারকে নিহতের পরিবারকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। গত শনিবার এই মামলায় সঞ্জয় রায়কে দোষী ঘোষণা করে আদালত। গত বছরের নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের একটি সেমিনার হল থেকে পিজিটি চিকিৎসকের লাশ উদ্ধার করা হয়। সঞ্জয় রায়কে দশই আগস্ট কলকাতা পুলিশ গ্রেপ্তার করে। পরে তাকে সিবিআইয়ের কাছে হস্তান্তর করা হয় এবং সিবিআই মামলায় সঞ্জয় রায়কে অভিযুক্ত করে। এই রায়কে স্বাগত জানিয়েছে জাতীয় মহিলা কমিশন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার পূর্বাশা প্রাঙ্গণে পূর্বোত্তর আদি বাজার মেলার উদ্বোধন করে বলেন, এই মেলায় একে অপরের সংস্কৃতি, রীতিনীতি, ভাষা ও শিল্পের আদান প্রদান ঘটবে। প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট পলিসির কারণেই উত্তর পূর্বাঞ্চল অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। ট্রাইফেড ও ত্রিপুরা মার্কফেড যৌথভাবে এই মেলার আয়োজন করেছে। উপস্থিত ছিলেন সমবায়মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ট্রাইফেডের চেয়ারম্যান রাম সিং রাথুয়া, ত্রিপুরা মার্কফেডের চেয়ারম্যান অভিজিৎ দেব। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ আজ মোহনপুর পুর পরিষদ কার্যালয়ে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার নাম নথিভুক্তকরণ শিবিরের উদ্বোধন করেন। তিনি জানান, এই প্রকল্পে কেন্দ্রীয় সরকার সর্বোচ্চ পঁচাশি হাজার পাঁচশো টাকা পর্যন্ত ভর্তুকি দেবে। বিদ্যুতের বিল সাশ্রয় করার জন্য এই প্রকল্পের সুবিধা নিতে তিনি জনগণের প্রতি আহ্বান জানান। একশো দিনের যক্ষ্মা নির্মূল অভিযান সফল করার লক্ষ্যে আজ দক্ষিণ জেলার কলাছড়া এলাকার মাইরিছড়ি হাই স্কুলে যক্ষ্মারোগ বিষয়ক এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় মায়রা আয়ুষ্মান আরোগ্য মন্দিরের community health officer Reshmi Ghosh এবং স্কুলের শিক্ষক ইন্দ্রজিৎ দেবনাথ সচেতনতামূলক বক্তব্য রাখেন।
ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের উদ্যোগে ও বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতায় আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে এক আলোচনাচক্র অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা। বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার প্রমুখ। সেখানে শিশু অধিকার এবং শিক্ষার অধিকার আইন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। বিজেপি ত্রিপুরা প্রদেশ প্রভারী ডক্টর রাজদীপ রায় আজ আগরতলায় প্রদেশ কার্যালয়ে রাজ্যে দলের বিভিন্ন সাংগঠনিক জেলার দলীয় সভাপতিদের নাম ঘোষণা করেছেন। পদাধিকারীরা হলেন সদরে অসীম ভট্টাচার্য, সদর গ্রামীণে গৌরাঙ্গ রুদ্রপাল, গোমতীতে সবিতা নাথ, খোয়াইতে বিনয় দেববর্মা, সিপাহীজলা জেলা উত্তরে বিপ্লব চক্রবর্তী এবং দক্ষিণে উত্তম দাস, ঊনকোটিতে বিমল কর, উত্তর ত্রিপুরায় কাজল কুমার দাস, দক্ষিণ ত্রিপুরায় পিলাকে দীপায়ন চৌধুরী এবং ধলাইতে পতিরাম ত্রিপুরা। এসএফআই টিএসআই সদর ও ডুকলি বিভাগীয় কমিটির উদ্যোগে আজ পাঁচ দফা দাবিতে আগরতলায় শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব জানান, উল্লেখযোগ্য দাবিগুলির মধ্যে রয়েছে ছাত্রছাত্রীদের স্টাইপেন্ড নিয়মিত প্রদান করা, স্কুলগুলিতে দ্রুত শিক্ষক নিয়োগ করা। ধলাই জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে আজ আমবাসা মহকুমার অন্তর্গত কুলাই কলোনি উচ্চ বিদ্যালয়ে নিপুণ ত্রিপুরা কর্মসূচির অঙ্গ হিসেবে জেলাভিত্তিক টিচিং লার্নিং ম্যাটেরিয়াল প্রদর্শনী প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় জেলার অন্তর্গত পঁয়তাল্লিশটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাদের শিক্ষা সংক্রান্ত মডেল নিয়ে প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। ধলাই ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটির উদ্যোগে আজ ধলাই জেলা নবনিযুক্ত পঞ্চাশ জন সিভিল ডিফেন্স এবং আপদামিত্র স্বেচ্ছাসেবকদের পাঁচ দিন ব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে। বিএসএফ এর একশো ছাব্বিশ নম্বর বাহিনীর তত্ত্বাবধানে আজ এই প্রশিক্ষণের উদ্বোধন করেন অতিরিক্ত জেলা শাসক সুব্রত কুমার দাস। কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয় প্রাঙ্গণে চলবে পাঁচ দিনের এই প্রশিক্ষণ পর্ব। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সমৃদ্ধ ঐতিহ্য এবং ধ্রুপদী ভাষার সঙ্গে পুনঃসংযোগের মাধ্যমে দেশে একটি সাংস্কৃতিক নবজাগরণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আজ নতুন দিল্লিতে ভবনস নন্দলাল নুয়াল সেন্টার অফ ইন্ডোলজির ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে বক্তৃতায় উপরাষ্ট্রপতি ভারতীয় জ্ঞান এবং তার বৈশ্বিক দৃষ্টিভঙ্গির আন্তঃসংযোগ তুলে ধরে বলেন যে ভারত সর্বদা শান্তি ও সম্প্রীতির জন্য প্রচেষ্টা করেছে। তিনি দেশের প্রাচীন ভাষা ও সাহিত্য সংরক্ষণের গুরুত্বের উপর জোর দেন। তিনি তরুণদের দেশের সংস্কৃতি ঐতিহ্য নিয়ে গর্ব করার জন্য উৎসাহিত করেন। তিনি ঔপনিবেশিক শক্তির দ্বারা ভারতের ইতিহাসের ভুল উপস্থাপনের জন্য ক্ষোভ প্রকাশ করে সমৃদ্ধ ইতিহাস পুনরুদ্ধার করার আহ্বান জানান। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগামীকাল রাজ্যে যথাযোগ্য মর্যাদায় ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উদযাপন করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল সকাল এগারোটায় আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন।
আকাশবাণী আগরতলা কেন্দ্র ছাত্রছাত্রী ও তরুণদের বিভিন্ন বিষয়ে সচেতন করার জন্য বিভিন্ন কলেজে ধারাবাহিক সেমিনারের আয়োজন করছে, যার তৃতীয় পর্ব আজ অনুষ্ঠিত হয় আগরতলার নরসিংগড়স্থিত ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজিতে। আলোচনার বিষয় ছিল সাইবার অপরাধ নিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকাশবাণী আগরতলার ভারপ্রাপ্ত কেন্দ্র অধিকর্তা দীনেশ কুমার, টিআইটির অধ্যক্ষ বিজয় কুমার উপাধ্যায়। সেমিনারে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইটিডিসির সায়েন্টিস্ট শুভাশিস কর, আগরতলা IT ভবনের কমন সার্ভিস সেন্টারের রাজ্য প্রধান বিশ্বজিৎ দেবনাথ, আকাশবাণী আগরতলা কেন্দ্রের কার্যক্রম শাখার প্রধান জয়শ্রী দেববর্মা। সায়েন্টিস্ট শুভাশিস কর বলেন, আমাদের প্রত্যেকেরই উচিত প্রতিনিয়ত সামাজিক মাধ্যম এবং ইমেলগুলি চেক করা। ডিজিটাল যুগে ইন্টারনেট ব্যবহারের প্রসার বাড়লেও সাইবার অপরাধ সংক্রান্ত সচেতনতা এখনও অনেক ক্ষেত্রে সীমিত। বিশ্বজিৎ দেবনাথ সাইবার অপরাধ, তথ্য চুরি এবং অনলাইন নিরাপত্তা বজায় রাখার বিভিন্ন কৌশল নিয়ে আলোচনা করেন। তিনি প্রয়োজনে সেন্ট্রাল সাইবার ক্রাইম দপ্তরের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেন। বিশেষ করে তরুণ প্রজন্মকে সাইবার জগতের বিপদ সম্পর্কে সচেতন করা এবং সাইবার দুনিয়াকে নিরাপদভাবে ব্যবহার ও কাজকর্ম করার ক্ষেত্রে সচেতনতা গড়ে তোলার উপর জোর দেন তিনি। টিআইটির প্রিন্সিপাল বিজয় কুমার উপাধ্যায় আকাশবাণী আগরতলা কেন্দ্রের এই উদ্যোগের প্রশংসা করেন। অনুষ্ঠানে শিক্ষার্থীদের নিয়ে কুইজ প্রতিযোগিতা হয়। কুইজ মাস্টার হিসেবে ছিলেন আকাশবাণী আগরতলা কেন্দ্রের কার্যক্রম আধিকারিক শুভেন্দু বাগ। পরে কুইজে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। আজ দক্ষিণ জেলার বিলোনিয়ার অগ্নিবীণা হলে দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে দক্ষিণ জেলা ভিত্তিক লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। জেলার তিনটি উপজাতি লোকনৃত্য দল এতে অংশ নেয়। প্রতিযোগিতায় শান্তিরবাজার মহকুমার শ্যামপারি হুকুমু বদল দলের মামিতা নৃত্যটি রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছে। জলসম্পদ বিভাগের প্রকৌশলীদের একটি প্রতিনিধি দল আজ দুপুরে কৈলাসহরের সীমান্তবর্তী রাঙ্গাউটি দেবীপুর এলাকা সফর করেন। প্রতিনিধি দলে ছিলেন দপ্তরের তত্ত্বাবধায়ক বাস্তুকার শ্যামল দাস, নির্বাহী বাস্তুকার রণজয় দেববর্মা, মহকুমা প্রশাসনের উপসমাহর্তা মতিরঞ্জন দেববর্মা সহ বিএসএফ এর পদস্থ কর্মকর্তারা। সীমান্তের এপারে ভারতীয় ভূখণ্ডে বন্যা নিরোধক বাঁধের অবস্থাও সরজমিনে ঘুরে দেখেন তারা। পুলিশ সপ্তাহ উপলক্ষে পশ্চিম জেলা পুলিশের অভিনব উদ্যোগ। আজ কয়েক ঘন্টার জন্য পশ্চিম জেলার পুলিশ সুপার হলেন তুলসীবতী বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী তাবাসুম চক্রবর্তী। পশ্চিম জেলার পুলিশ সুপারের চেয়ারে তাকে স্বাগত জানান এসপি ডক্টর কিরণ কুমারকে। তাবাসুমকে পুলিশ সুপারের চেম্বারে প্রবেশের আগে গার্ড অব অনার দেন পুলিশ কনস্টেবলরা। তাবাসুম জানান, তার স্বপ্ন আইপিএস অফিসার হওয়ার। মহিলাদের বিরুদ্ধে অপরাধ বন্ধ করতে তিনি এই পদে আসতে চান। পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে জানান, পুলিশ সপ্তাহ উপলক্ষে এই কর্মসূচি নেওয়া হয়েছে। বেশ কয়েকটি থানায় এই কার্যক্রম পালিত হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তিন দিন ব্যাপী পিলাক প্রত্ন পর্যটন উৎসব গতকাল থেকে জোলাইবাড়ির পশ্চিম পিলাক দ্বাদশ স্কুল মাঠে শুরু হয়েছে। উদ্বোধন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি রাজ্যের পর্যটন কেন্দ্রগুলিকে নিয়ে সার্কিট গড়ে তোলা সহ পর্যটনের বিকাশে সরকারের বিভিন্ন পরিকল্পনাও তুলে ধরেন। অনুষ্ঠানে সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক মাইলাফ্রু মগ এবং স্বপ্না মজুমদার উপস্থিত ছিলেন। মেলায় ষোলোটি সরকারি প্রদর্শনী মণ্ডপ খোলা হয়েছে। খেলার খবর। মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত জাতীয় সাব জুনিয়র জুডো প্রতিযোগিতায় আজ রাজ্যকে রৌপ্য পদক এনে দিয়েছে রোশনি চাকমা। মেয়েদের আটচল্লিশ কেজি বিভাগে পানিসাগর স্পোর্টস স্কুলের ছাত্রী রোশনি রূপো পায়। এর আগে বত্রিশ কেজি বিভাগে প্রিয়াঙ্কা দাস স্বর্ণপদক পেয়েছিল।
ত্রিপুরার বিরুদ্ধে রঞ্জি ট্রফির চার দিনের খেলায় অংশ নিয়ে সার্ভিসেস দল আজ রাজ্যে এসে পৌঁছেছে। আগামী তেইশ থেকে ছাব্বিশে জানুয়ারি এমবিবি স্টেডিয়ামে এই ম্যাচ হবে। এই ম্যাচের লক্ষ্যে রাজ্য দলের প্রস্তুতিও চলছে। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে হালকা কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ সিপাহীজলা জেলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। আরজিকর ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদহের একটি দায়রা আদালত। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সমৃদ্ধ ঐতিহ্য এবং ধ্রুপদী ভাষার সঙ্গে পুনঃসংযোগের মাধ্যমে দেশে একটি সাংস্কৃতিক নবজাগরণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন। মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত জাতীয় সাব জুনিয়র জুডো প্রতিযোগিতায় রাজ্যকে রৌপ্য পদক এনে দিয়েছে রোশনি চাকমা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।